আচ্ছা, এটার ভিতরে আছে।
এইটার মধ্যে আছে। শোনো শোনো, আমার কথা আগে শোনো।
হ্যাঁ।
ঘরে ঢুকছিল, ঢুকে একটা মুরগিকে মারিয়ে দিল, কুচে বসাইছি।
হ্যাঁ,
এই মায়ের এই যে গর্তটা আছে না খানা, এটা পরপর পরপর করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন আমি ভাবলাম কি রে কি পরপর করে, তখন দেখি কি সাপ।
ও ক্যামেরা নিয়ে।
পরে এখানে বসে আছে, এখানে বসে আছে, এখানে বসে আছে, বসে আছে এখানে।
এই যে বন্ধুরা, আর দেখা যাচ্ছে এই টিনের ভিতরে, এই যে ঘর, ঘরের উপরে টিন, টিনের উপরে আছে।
হ্যাঁ না,
এটা একটি গোখরো সাপ, cobra.
হ্যাঁ, কুকরা গোপর
এখন বন্ধুরা আমরা এই সাপটিকে বের করব।
ওভার বসো, ওই ছেলে সব
এক মিনিট। এখন
পিছন দিয়ে হয়তো বাড়ি দিতে লাগবো নাকি।
আয় আয়, রুক যা।
এই দিক দিয়ে এই কোনার মধ্যে মাছ আছে, মায়ের এদিক দিয়ে পর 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 করে লাভ। এই
এই যে বন্ধুরা, এটা একটা স্পেকটিক্যাল cobra এই যে দেখা যাচ্ছে। এই যে, এই যে,
গোখরো আছে। ওই দাদা,
এই যে বন্ধুরা, এটা একটি spectacled cobra.
এই যে cobra মুরগি মারে ফেলছে তো, ঘরে মুরগি মারা আছে।
হ্যাঁ, এটা গোখরো সাপ বা খরিস সাপ বলা হয়।
এই দেখো দাদা, পায়ে পাটা সরাও বাবু।
তো বন্ধুরা, এখন আমরা দেরি না করে এই সাপটিকে প্যাক করে দেবো। আর এটার মধ্যে নিউরোটক্সিন ভেনমের সাথে সাথে সাইটোটক্সিন ভেনমের কম্বিনেশন থাকে।
না না, গোখরো এটা
ওখান থেকে একটা ব্যাগ বের করে দেবো। তো বন্ধুরা, এখন এই সাপটিকে আমরা প্যাক করে দেবো। এই যে বন্ধুরা, আরামে চলে গেছে সাপটি। আচ্ছা, আমাকে ফোন কে করেছিল? আসে একবার কাছে।
হ্যাঁ
আচ্ছা মাসিমা। হ্যাঁ, তো বন্ধুরা, এবার বাড়িতে আরো কয়েকটি আমরা সাপ উদ্ধার করেছি।
হ্যাঁ
রীতা মাসি, রীতা সরকারের নাম, পানবাড়ি গ্রাম, লোহারডাঙ্গি না, লোহারডাঙ্গি গ্রাম, আলিপুরদুয়ারের অন্তর্গত করে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি ওনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য। অবশ্যই ওনার অনেক মুরগি ক্ষতি করেছে, অনেক কটা মুরগি মেরে ফেলেছে এই সাপগুলো, গোখরো সাপ। তো বন্ধুরা, এখন যাই হোক, এখন এনাকে ধন্যবাদ দিচ্ছি। আর আপনাদেরকে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসব বাঁচাতে গেলে সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন গিয়ে এই সাপটিকে আমরা রিলিজ করি। অবশ্যই সাথে থাকবেন, দেখবেন। এটা একটি ফিমেল স্ত্রী গোখরো সাপ বন্ধুরা।
এই যে এখন চুপচাপ আছে এক জায়গাতেই। আর এই যে শরীরটা দেখলে, এর পুরো শরীরে এমন মনে হয় যে গমের দানা ছিটকিয়ে রেখেছে, আর সেজন্য বলা হয় গমা সাপ। আর লাকড়ির মতো দেখতে খড়ি যেটাকে বলা হয়, সেজন্য এটাকে খড়ির সাপও বলা হয়। তো বন্ধুরা, চলে যাচ্ছে এখন সাপটি, দেখবেন এই যে আসা। তো বন্ধুরা, যারাই দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এটার সাথে আগে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।